আমি আজ বানাবো দই বড়া। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো আমি দই বড়া। তো তার জন্য আমি তিনশো গ্রাম তিনশো গ্রাম বিউলির ডাল ভিজিয়ে দিয়েছিলাম। তো এগুলোকে এবার ছেঁকে নিয়ে মিক্সি জারে দিয়ে দেবো, দিয়ে এগুলোকে ভালো করে পেস্ট করে নেবো। তো আমি তিনশো গ্রাম তিনশো গ্রাম হচ্ছে বিউলির ডাল নিয়ে নিয়েছি। ওগুলো ভালো করে মিক্সিতে আমি পেস্ট করে নেব,
In a healthy manner
মিক্সিতে পেস্ট করে নেব। তো আমি এর মধ্যে সামান্য একটু জিরে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু নুন। তো এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব, অনেকক্ষণ ধরে ফাটিয়ে নেবো। একদিকেই হাত দিয়ে করতে হবে, এদিক ওদিক করা যাবে না, এটা অনেকক্ষণ থেকে করে করে এটা ফাটিয়ে নিতে হবে। তো এখানটা এটা অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে, কন্টিনিউ ফেটাতে হবে যেন এটা জল দিলে ভেসে ওঠে। তো অনেকক্ষণ থেকে আমি ফাটাচ্ছি। তো এবার একটা বাটির মধ্যে জলে দিয়ে দেখবো যদি এটা মানে ভেসে ওঠে ভালোভাবে হয়ে গেছে। তো দেখুন জলে ভাসছে, তো তার মানে আমার এই ব্যাটারটা হয়ে গেছে। তো এটা এবার আমি মানে দই বড়া তৈরি করব। তো আমি এবার আস্তে আস্তে একটু একটু করে এগুলো বড়া করে নেব। আমি গ্যাসটা একদম লো ফ্লেমে রেখেছি, মানে বেশি জোরে দিই না যাতে পুড়ে যাবে। তো এইভাবে বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন আর ছোটও করতে পারেন, আপনাদের মানে ইচ্ছা মতো আপনারা করতে পারেন। তো এইভাবে বড়াগুলো একটু হালকা করে উল্টে দিতে হবে, দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে।
and the moves that I hate
তো আমার বড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আমি এগুলো এবার একে এক করে তুলে নেব। একটু বেশি আমি লালচে করলাম।
I'm so opposite.
তো আমি এইভাবে সব বড়াগুলো একে একে ভেজে নেব। তো এর মধ্যে আমি দু চামচ নুন দিয়ে দেবো। নুন দিয়ে
But I've got no
নুন দিয়ে বড়াগুলোকে ভিজিয়ে দেবো।
little face. Why am I
আমি তিনশো গ্রাম ডালের সব কটা বড়াকেই জলে ভিজিয়ে দিলাম। আমি গ্রিন চাটনিটা বানিয়ে নিচ্ছি, তার জন্য কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, কয়েকটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো অল্প সামান্য নুন। দিয়ে এটা মিক্সারে পেস্ট করে নেব। তো আমার গ্রিন চাটনি হয়ে গেছে। এবার এবার আমি বানাবো লাল চাটনি বা তেঁতুলের চাটনিটা। তো আমি কিছুটা তেঁতুল জলে ভালো করে গুলে নিয়েছি, এটা পুরানো তেঁতুল, তো এটা একটু ভালো করে আমি এটাতে চাটনি বানিয়ে নেব। কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো বড়াগুলো আমি এবার জল থেকে তুলে নিচ্ছি, পুরোপুরি ভিজে গেছে। তো আমি এবার বানিয়ে নেব তেঁতুলের চাটনি। তার জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। তো আমি এবার চাটনিটা বানিয়ে নেব। তো চিনির মধ্যে আমি তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নেব যাতে না কোনো কিছু তেঁতুলের মধ্যে রয়ে যায়। হ্যাঁ, এভাবে ভালো করে আমি ছাঁকনিতে ছেঁকে নেব।
এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন, জিরে পাউডার আর অল্প চিলি ফ্লেক্স দিয়ে দেবো। অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তো এটার মধ্যে আমি চিনি দিয়ে ভালো করে ফাটিয়ে নেব, দইটাকে ভালো করে ফাটিয়ে নেব। তো এবার আমি এটার মধ্যে দিয়ে দেব ফাটানো দই, আর দিয়ে দেবো গ্রিন চাটনি, দিয়ে দেবো গ্রিন চাটনি। এবার দিয়ে দেবো সেই তেঁতুলের চাটনিটা। এই দই বড়ার মধ্যে এই তেঁতুলের চাটনিটাই একটা বিশেষত্ব, দারুণ ফ্লেভার, খেতে খুব সুন্দর লাগে, টক মিষ্টি ঝাল। তো এবার এর মধ্যে এবার এর মধ্যে ছড়িয়ে দেবো সেই ঝুরি ভাজাটা। তো আমার দই বড়া রেডি। তো আমার দই বড়াটা কেমন হয়েছে আপনারা দেখে বলুন। যদি ভালো লাগে তো লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট বক্সে জানান কেমন হয়েছে। আর নতুন কেউ হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এতটা, আবার নতুন করে রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।